এখন এই এদিক খেয়াল করে, এদিক এদিক ওনা আমি আপনাকে বলতেছি এভাবে, তার নাম কি? আপনি জানেন তার নাম সজীব। এখন দেখেন বাংলায় উত্তর দেন, তার নাম কি? উত্তর কি দিবেন? তখন কি আমার নাম বলবেন না তার নাম?
তার নাম
যেহেতু এই ঠিক এরকম। এখন প্রশ্ন করছে কম একে এলিসের সমা, তার নাম কি? বলে দিছে সোফিয়া। তাহলে আপনি এখন কি দিবেন?
এলে এলে এলা সমাসে।
এলা এলা সমাসে সোফিয়া। এই বুঝা করবেন। হ্যাঁ, এবার তৃতীয় নম্বর আসেন, কম একে এলিসের সমা, এবার ছেলে, তার নাম কি
এরা হলো এলা সমাসে।
বলেন? এলি সমাসে ফের্নান্দো। হ্যাঁ ফের্নান্দো। তারপর কম একে বসেছে সমা, এবার মানে প্রশ্ন করছে আপনাকে, আপনার নাম কি? আপনি উত্তর কি দিবেন বলেন?
এরা ভাষা
এদিক দেখেন, আমি প্রশ্ন করছি আপনাকে, আপনার নাম কি? উত্তর কি দিবেন বাংলায়? আরে আবার দেখতে হয়, আপনি বাংলায় উত্তর দেন, আপনার নাম কি? এই তো আমার নাম। তো পর্তুগিজে আমার নাম বলবে না, তো কিভাবে বলবে আমার নাম? এ সমমে, এই তো এ সমমে কি কি লেখা?
you
রাফায়েল। তারপর এটা কম একে তুতে সমাজ, তোমার বা তোর নাম কি? উত্তর কি হবে?
তু
না, এটাও তো হবে এউ, এটা তুমি করে বলছো, এটা আপনি করে বলছে, উত্তর তো হবে আমি। তাহলে কি হবে? এউ সমমে রিকার্দো। হয়ে গেল। আচ্ছা, এই নেক্সট ক্লাসে আসলে আমি কিন্তু এভাবে প্রশ্ন করবো।
না, ইংলিশ ক্লাস হয়ে যাবে এটা গাছ
না না, নেক্সট ক্লাসে আমি হঠাৎ আপনাকে ধরবো। হ্যাঁ, কম একে তুতে সমাস, আপনি বলবেন কি এউ সমমে
সমমে।
ডলার, নামটাও দেখে বলবেন।
না না না, এখানে
আপনার আপনারা ধরবো তো, আপনার নাম ধরবো না আমি।
ও আমার নাম ধরেন
কম একে তুতে সমাস, উত্তর কি দিবেন? মানে তুমি করে বলছি, কম একে তুতে সমাস, উত্তর দিবেন এ সমমে ডলার।
সমমে
আর কম একে বসেসে সমা, আপনার নাম কি? প্রশ্ন ছিল, উত্তর দিচ্ছেন। এবার নিচেরটা উত্তর আছে, প্রশ্ন করবেন। এক্সাম্পল, কম একে এলিসের সমা, উত্তর দেওয়া ছিল এলি সমাসে তিয়াগো, তার নাম তিয়াগো, তাই প্রশ্ন করছেন কি কম একে এলিসের সমা। এবার এই নাম্বার আ আসেন, প্রথমটা করেন, উত্তর দেওয়া কি দেখেন, এও সমমে জর্জে। হুম, উত্তর কি?
রু সমমে জর্জিয়া
তার মানে কি আমার নাম জর্জে, প্রশ্ন কি হইতে পারে?
কমো একে না একে ইউমে সম কমো একে এলিসে সমা
হ্যাঁ বলেন বলেন। হয় না না, এখানে একটা লোক যখন উত্তর দিবে আমার নাম জর্জে, প্রশ্ন কি হবে? তোমার নাম কি অথবা আপনার নাম কি,
কমো একে তুতে সমা।
এই অথবা আপনি করে বলেন কম একে বসেসের সমা। এই তো গুড। দেখছেন বারবার দিচ্ছে কেন জানেন? আপনাকে ঝানু বানাচ্ছে। এই এক্সারসাইজ বইটা কিন্তু দারুণ। এবার নাম্বার টু, হ্যাঁ বারবার বলতেছে, হ্যাঁ অনেক খালি ব্রেনেই ঘুরাচ্ছে।
দেখে দেখে বলা যায় অনেক তো এটা নিতে হয়,
তারপর আসেন, হ্যাঁ তারপর দুই নাম্বারটা আসেন, উত্তর কি দেওয়া দেখেন, এলি সমাসে সেবাস্তিয়ন, সেবাস্তিয়ন, এলি সমাসে সেবাস্তিয়ন মানে তার নাম সেবাস্তিয়ন।
এটা নোট করে রাখলে আরো ক্লিয়ার হয়।
প্রশ্ন কি হবে?
Como é que ele se chama?
ওটাই তো হয়ে গেছে। তারপর এ সি সি নাম্বার, এলা সমাসে রীতা, তার নাম রীতা।
তাহলে এটা হবে como que ela se chama।
এলাসে সমা,
সব কিছু জায়গায় আর কি হচ্ছে ela E T এগুলো, মানে সবগুলো আর কি এগুলো আর কি থাকবে আর থাকবে না।
তার মানে কি উত্তর আমাদের উত্তর বুঝে প্রশ্ন করতে হয়, মেইন কথা হচ্ছে এটা। তারপর বসে সমাসে এদুয়ারদা,
Como é que você se chama?
বসে সে সমা। তারপর তু সমাসতে জোয়াও, তুতে সমাস।
Como é que tu te chama? বুঝতে পারছি।
বুঝতে পারছেন না? এই তো হয়েছে হয়েছে।
মানে উপরে গুলো দেখলে নিচে গুলো ক্লিয়ার হয়ে যাবে।
এতক্ষণ আমরা যা শিখলাম প্রশ্ন উত্তর, এবার আসেন তাহলে কম একে মানে কি? হোয়াট.
What?
হ্যাঁ, কম একে মানে হোয়াট. আসেন কমপ্লেতার, কমপ্লেতার eu sou dash Pedro, eu sou dash Ana, মন দিয়ে পড়েন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওই যে দুইটা ছবি দুই সাইডে লেখা ছবির, eu sou dash Pedro.